হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। রাধে রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি বৃন্দাবনে। আর বৃন্দাবনে এসে তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি যে আমরা বৃন্দাবনে সবে নেমেছি মথুরা স্টেশন। আর মথুরা স্টেশন থেকে আমরা কিন্তু আমাদের রুম নিয়ে চলে এসেছি। আর রুমে এসে মানে কি বলবো, বুঝতেই পারছো আমাদের সঙ্গে বাচ্চাগুলো রয়েছে যেহেতু। আর আমরা রুমে ঢুকে এই দেখো আগে সব কিছু সব কিছু গুছিয়ে নিয়ে, আর আমার মাসিমণি আমাদেরকে খেতে দিচ্ছিলো, আর আমরাও কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। বিশেষ করে আমাদের থেকে বাচ্চারা ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলো। ওদের খাওয়া দাওয়া করে নিয়ে আমরা তারপর স্নান করে চলে যাব নিচে। মানে আমাদের এই যে রুম, মানে রুমটা ভাড়া নিয়েছিলাম সেই রুমেরই, মানে এটা ছিল একটা আশ্রম। এই আশ্রমটা নামটা তোমাদের পুরোটাই বলছি। এইটা এই দেখো, এই আশ্রমের মাতাজি, আর এই আশ্রমের নাম হলো বিবেকানন্দ আশ্রম গুরুকুল। পুরোটাই তোমাদের সঙ্গে বলছি, চলো। আর এখানে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে ছাদে। আর ছাদে এসে এই দেখো চারিপাশে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত মন্দির। আর মন্দির বৃন্দাবনে এসেছি, মানে বৃন্দাবনে মন্দির থাকবে না তা কখনো হয় বলো? দেখো মানে কি সুন্দর দৃশ্য আর কি সুন্দর পরিবেশ, শান্ত। আর এই একই কথা বৃন্দাবনের আকাশে বাতাসে লোকজন সব, সবাই একই কথা মুখে রাধে রাধে। কী যে ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, মানে জীবনের এই স্বপ্নটা এত মানে তাড়াতাড়ি পূরণ হবে এটা আমি কখনো ভাবিনি। আর এই দেখো আমরা ছাদে এসে তোমাদেরকে বাইরের পুরো পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এই দেখো ছাদটা একদম মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। আর এই চারিপাশে নেটটা কেন দেওয়া সেটাও বলছি। এখানে যে সব ভালো, কিন্তু বাঁদরের প্রচুর উৎপাত। আর এদিকে আমার মেসো স্নান করে নিচ্ছে, আর এদিকে দেখো ট্যাঙ্কিটা, মানে মানে এটা বাবান তুলছিল তাই। আর এই বাইরের পরিবেশটা একটু নেটের ফাঁকে ফাঁকে বাবান তোমাদেরকে একটু দেখে, এই দেখো বাঁদরের কি উৎপাত, কীভাবে বসে আছে, কিন্তু ফাঁক পেলে ফোনটাও নিয়ে চলে যায় জানো তো। এখানে না ভিডিও করা যাচ্ছে না ছবি তোলা যাচ্ছে, কিছুই হচ্ছে না। কিন্তু খুব কষ্টে যেহেতু নেট দেওয়া ছিল তাই ব্লগটা একটু কোনোরকম করা গেছে। এটা বাইরের পরিবেশটা বাবান দেখাচ্ছিল তোমাদেরকে, খুবই ভালো আর খুবই মানে মানে কি বলবো তোমাদের, খুব খুব সুন্দর। তোমরা না আসলে বুঝতে পারবে না, তোমরা একবার হলেও সকলে এসো, খুব ভালো লাগবে। আমরা যাই হোক, আমরা এখন মানে স্নান টান সকলে করে চলে যাব এই আশ্রমে। এই মানে এই আশ্রমে মানে নিজে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, আবার তোমরা নিজেরা রান্না করেও খেতে পারো। আমরা রান্না করে খেয়েছি, আমরা সবে এসে আমাদের এই আশ্রমে খাওয়া, কেন এত এসে সব কিছু গোছানোর ব্যাপারটা আছে তো সেটা হয়নি, তাই আমরা আশ্রম থেকে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আমাদেরকে চলো আমরা এখন যাব, সবাই স্নান টান করে নিচে যাব খেতে। যেহেতু আমরা যেহেতু আজকে এসেছিলাম একাদশীর দিন, তাই আমরা ভাবলাম একাদশীর দিন এখানে যেহেতু একাদশী, আর এখানে কোনো কিন্তু বৃন্দাবনে কোনো ভাত পাওয়া যায় না, সকলে একাদশীর দিন এখানে ফল তারপরে সবজি মানে খায়। আর এই দেখো মা কিন্তু স্নান করে, মা আমরা সকলে স্নান টান করে নিচে মন্দিরে চলে এসেছি। নিচে এসে আমরা এখন খাওয়া দাওয়া করবো বলে, কারণ বুঝতেই পারছো এতটা জার্নি হয়েছে।
হুম।
যাই হোক বাবা মা মামদেরকে খাইয়ে দিয়েছিলাম কোনোরকম একটু। এবার আমরা এসে তারপরে এখন সব ফ্রেশ হয়ে খেতে চলে আসলাম।
যাওয়া যাবে, বন্ধ হয়ে গেছে।
আর এই দেখো আমাদের মন্দিরের বাবাজিরা আমাদেরকে মানে ডেকেছিল অনেকবার, তাই আমরাও চলে এসেছি। আর এইখানে এই মন্দিরে তুমি যদি খেতে চাও তাহলে মাথা পিছু একবেলা পঞ্চাশ টাকা করে। তাই কী বলো তো, আমরা তো অনেকেই গেছিলাম, মানে আমরা দশজন গেছিলাম। এবার আমাদের এভাবে মানে পড়তে হবে না, আর আমাদের বাচ্চা আছে যেহেতু এরা টাইম মতন করবে। এবার আমাদের মামকে নিয়ে বেশি সমস্যা, কারণ মাম ছোটো মানুষ খেতে সহ্য করতে পারবেন, তাই আমাদের মতন আমরা রান্না করেই খাবো। কিন্তু আমরা সবে এসেছি, এখন তো কিছু গোছানো হয়নি দেখে আমরা মন্দির থেকেই খেয়ে নেব। আমাদেরকে আমরা বলেছি আমরা যে এই কজন খাওয়া দাওয়া করবো, তাই আমরা সকলে চলে আসলাম। এই দেখো আমাদের জন্য থালা দিয়ে দিয়েছে, আমরা এখন খেতে বসবো। আর যাই হোক রাধে রাধে করে বসে পড়লাম আজকের একাদশী প্রসাদ পেতে।
আসবে।
আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এই বৃন্দাবন ধামে প্রসাদের যা মহিমা, মানে কি বলবো, এত সুন্দর নিরামিষ খাবার। আমরা নিরামিষ খাই, তবুও নিরামিষ তোমাদের অবশ্যই ভালো লাগবে, এত সুন্দর এত সুস্বাদু। যেহেতু আমাদের রাধারানীর প্রেমের দেশ, বুঝতেই পারছো এই দেশ আমাদের মানে কি বলবো, মানে বলতে মানে বলতে গেলে মনের মধ্যে বেশ অনেকটা জুড়ে অনেক মানে খুব কষ্ট হয় যে আমি যে এখানে আসতে পেরেছি, এটা আমার কত সৌভাগ্য, সে তোমাদেরকে কী বলবো।
চলে আসো দিদা, চলে আসো।
বারবারই কথা বলতে বলতে এই কথাগুলো বলেছি, কারণ আমি কখনো ভাবতেই পারিনি আমি বৃন্দাবনে এত তাড়াতাড়ি যেতে পারবো। যাই হোক এই দেখো আমরা আমাদেরকে থাল মানে থালা দিয়ে দিয়েছিল, আমরা এখন খেয়ে বসে পড়েছি সকলে মিলে। আর এই দেখো কী কী খেতে দেয় সেটাই তোমাদেরকে দেখাবো, এখন দেখবে কী কী দেবে। আমি এই সবজিটা বাড়িতেও করি, কিন্তু জানো ওইখানে গিয়ে মন্দিরে যখন খেয়েছি আরও টেস্টি হয়ে গেছে। ঠিক খাবার খেলে মানে এই মানে মানে প্রসাদ এত টেস্টি, আর বুঝতেই পারছো প্রসাদ জিনিস এমনিই টেস্টি হয়। এই দেখো দিয়ে দিচ্ছে সবজি, তারপরে দেবে শ্যামাচালের পায়েস। এটাই আমরা আজকে সেবা করব। আর রাত্রেবেলা ফল টল সেবা করব। যেহেতু একাদশী, আমরা রাতেও কিছু মানে ভাত আহার করব না। এই দেখো তোমাদেরকে আশ্রমটা পুরোটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আশ্রমের নামটাও তোমাদের দেখাচ্ছি দেখো। আর আমরা খেয়ে দিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে সকলে থালা বাসন থালাটা ধুয়ে টুয়ে আমরা দেখো এখানে এই দেখো মন্দিরটা কেন, এই দেখো তুলসী মঞ্চটা কেন এভাবে নেট দিয়ে রাখা তোমরা একটু বুঝতে পারছো, কারণ বাঁদরের প্রচুর উৎপাত। মানে এই ব্লগটা করছি অনেক কষ্ট করে। এই ব্লগে কখন যে কি করে মানে ওরা কখন যদি একটু টের পায় না, কখন অনু মানে বাঁদর ফোন নিয়ে চলে যাবে। এই দেখো আমার মাসিমণি, আর এই দেখো আমার বোনের মেয়ে মানে বোনজি। আর আমরা সকলে খেয়ে দিয়ে তোমাদেরকে মন্দির দর্শন করতে নিয়ে যাচ্ছি। এই দেখো, আর বাইরে ভেতরটা অন্ধকার, বুঝতে পারছো? আমরা এখন খেয়ে দিয়ে সবাই উপরে চলে যাব, গিয়ে রেডি হয়ে। আজকে যেহেতু একাদশী, আর সবাই মিলে একটু গল্প করছিলাম। আর আজকে যেহেতু একাদশী, তাই আমরা চলে যাব রেডি হয়ে, রেডি সেডি হয়ে আমরা চলে যাচ্ছি পরিক্রমা করতে। আর কি বলবো তোমাদেরকে, এই এরকম একটা সৌভাগ্য মানে হবে কি আর হবে না জানি না, তাই একাদশীর দিন একটু পরিক্রমা করতে পারবো বৃন্দাবনে, এটা আমার জীবনের মানে।